Hey guys, welcome back to my channel Vlog with kakali. আজকে আমি আবারও চলে এসেছি প্রদীপ রুদ্রপালের স্টুডিওতে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে দেখা যাচ্ছে। তো আজকে কলকাতার কিন্তু একটা সব থেকে বড় ক্লাবের কিন্তু প্রতিমা বের হতে চলেছে, সেই কারণেই কিন্তু এত তোড়জোড়, এত লোকজন। তো আজকে কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রতিমা কিন্তু বের হতে চলেছে। অলরেডি দুটো বেরিয়ে গেছে, তো তোমাদের সেটাও দেখাবো। এখন মা দুর্গা বেরোতে চলেছে, মা দুর্গাকে দেখিয়ে নিই, তারপর তো তোমাদের ওই দুটো প্রতিমাও দেখাবো যে দুটো প্রতিমা বেরিয়ে গেছে। তো চলো দেখে নিই, এখন মা দুর্গা বেরোতে চলেছে। বেশি কথা না বাড়িয়ে আগে প্রতিমা বের হওয়াটা দেখিয়ে নিই, তারপর কথা বলবো। তো তোমরা আমার সঙ্গে থাকবে, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, সাথে থাকবে। আজকে কলকাতার খুব একটা বড় ক্লাবের প্রতিমা বের হতে চলেছে। তো এখানে দেখছো কত লোকজন দাঁড়িয়ে আছে, এই প্রতিমা বের হবে তার অপেক্ষায়। তো আজকে কিন্তু কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কিন্তু প্রতিমা বের হতে চলেছে। তো চলো আগে প্রতিমা বের হোক, সেটা তোমাদের দেখিয়ে নিই। প্রতিমা বের হোক দেখাই, তারপর কথা হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে বন্ধুরা। মা দুর্গা চলেছে শ্রীভূমির পথে। মা দুর্গা।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ।
তো তোমরা দেখছো বন্ধুরা, শ্রীভূমি ঠাকুর কিন্তু মণ্ডপের পথে যাচ্ছে। ঠিক মা চলেছে তার নিজের বাড়িতে, বলতে পারো মা চলেছে তার নিজের বাড়িতে। কত সুন্দর অপূর্ব প্রতিমা, এবং মায়ের শাড়িটা দেখো, শাড়ির কালারটা দেখো, এবং অসুর সিংহ অরিজিনাল সবকিছুই যেন দেখবার মতন হয়েছে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রতিমা। এই বছরের কিন্তু আমার তো মনে হয় এই বছরের সেরা প্রতিমা হতে চলেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রতিমা। কত সুন্দর অপূর্ব কিন্তু লাগছে দেখতে বন্ধুরা।
আকাশে মেঘের ভেলা চলছে ধনু।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
মুহূর্তে কিন্তু শ্রীভূমির প্রতিমাকে গাড়িতে তোলা হবে। দেখো গাড়ির সামনে একদম চলে এসেছে। তো শ্রীভূমির প্রতিমা এত অপূর্ব দেখতে লাগছে যে কি বলবো, এত সুন্দর। তোমাদের কিন্তু আমি এইরকম নতুন নতুন আপডেট কিন্তু আমি দিতেই থাকছি।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
মা দুর্গার কিন্তু আরো একটি সন্তান মা লক্ষ্মী, যাকে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পুজো করি। মা দুর্গা পুজো হয়ে যাওয়ার পরেই আমরা ঘরে ঘরে লক্ষ্মী পুজো করি মায়েরা। তো সেই মা লক্ষ্মীকে এবার গাড়িতে তোলা হচ্ছে। মা দুর্গার সাথে মা লক্ষ্মীও কিন্তু মণ্ডপের পথে। দেখো বন্ধুরা, এখন কিন্তু গণেশ ঠাকুর মণ্ডপের পথে যাচ্ছে। এই যে দেখো গণেশ ঠাকুরকেও দেখতে কত সুন্দর হয়েছে এবং পরনে কিন্তু ঠিক একই রকমের বসন রয়েছে, মানে কাপড় রয়েছে একই কালারের রয়েছে। প্রত্যেকটা ঠাকুরের বস্ত্রের কালার কিন্তু বন্ধুরা একই রেখেছে এবং কত দারুণ লাগছে দেখো গণেশ ঠাকুরকে দেখতে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
গণেশ ঠাকুর মা দুর্গার সঙ্গে যেতে চলেছে। গণেশ ঠাকুর মা দুর্গার সঙ্গে গণেশ
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
ঠাকুর মায়ের সাথে তার মামার বাড়িতে গণেশ। বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই হচ্ছে মা সরস্বতীকে গাড়িতে তোলা হয়ে গেছে। তো মা সরস্বতী এখানে, আর আগে ছিল লক্ষ্মী, তারপর হচ্ছে গণেশ, আর মাঝখানে মা দুর্গাকে রাখা হয়েছে। আর ঠিক এর পেছনেই কার্তিক ঠাকুর আছেন। চলো তোমাদেরকে দেখাবো কার্তিক ঠাকুরকেও কেমন করা হয়েছে। তবে সবার বস্ত্রের কালার কিন্তু, শাড়ির কালার কিন্তু একই রকম হয়েছে এবং দারুণ হয়েছে এবছর শ্রীভূমির স্পোর্টিং ক্লাবের ঠাকুর। কিন্তু আমার মনে হচ্ছে এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রতিমা কিন্তু সেরা সেরা হয়েছে, দারুণ দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখলে যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রতিমা আজকে বেরোলো প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে, শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে কিন্তু আজকে শ্রীভূমির প্রতিমা বেরিয়ে গেছে এবং প্রতিমা চলেছে মণ্ডপের পথে। তো মা চলেছে তার বাপের বাড়িতে, মায়ের যাত্রা শুভ হোক, সাথে আমাদেরও যাত্রা শুভ হোক। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে এভাবেই আমার সাথে থাকবে, আমি এভাবেই তোমাদেরকে আপডেট দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।